নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি টোটাল 8 ফিট চওড়া আছে বন্ধুরা। এবং এই রাস্তাটি সোজা চলে গেছে পিয়ালি রেল স্টেশন। এখান থেকে এই জায়গার পজিশন থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনারা পিয়ালি রেল স্টেশন পৌঁছে যাবেন বন্ধুরা। এবং এই জমিটির ফ্রন্টটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই প্লেয়ার টু এই প্লেয়ার, এটি ফ্রন্ট বন্ধুরা, দেখে নিন। এবং ইলেকট্রিক পোস্ট, জলের পাইপ লাইন অল কমপ্লিট করা আছে। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না। এবং আরও একটি রাস্তা, প্লটিং রাস্তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটি 6 ফুটের একটি প্লটিং রাস্তা বন্ধুরা। এবং জায়গার সীমানাটি টোটাল আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো বন্ধুরা, এই জায়গার পজিশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনারা Piyali railway station, মাছ বাজার, এটিএম, ব্যাংক, ডাক্তারখানা সমস্ত রকমের সুব্যবস্থা পেয়ে যাবেন। এই জমির কাগজপত্র অল ফ্রেশ আছে বন্ধুরা। এবং সীমানাটি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন বন্ধুরা। তো বন্ধুরা, এই জমির লোকেশানটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন বন্ধুরা। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা। এবং এই জায়গাটি, এই জমিটি 200 কলোনি নামক একটি গ্রামে অবস্থিত বন্ধুরা। এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং, ঘর বাড়ি প্রচুর আছে, ইলেকট্রিক পোস্টও দেখতেই পাচ্ছেন আছে। তো বন্ধুরা, এটি একদম হিন্দু পরিবেশের মধ্যে এই জমিটি। এখানে পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, পার্টি পলিটিক্যালকে একটি টাকাও আপনাদের দিতে হবে না বন্ধুরা। এবং এই জায়গার দামটিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, একটু ভালো করে শুনে নেবেন। আর এই জায়গা প্রতি কাঠা পিছু মাত্র 1,60,000 টাকা কাঠা বন্ধুরা। তো বন্ধুরা, এত সুন্দর সুন্দর ল্যান্ড এবং প্রপার্টির ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা।